আমি চলে যাব, আমি চলে যাব। এই যে আমি কি বলি, আমি কি বলি তোমায়, আমি কি চলে যাব? আমার কথা শোনো, নাও পড়ে যাইবে তো। শোনো শোনো, আমি কি চলে যাব? আমি নানু বাসায় চলে যাব? মামনি, নানু বাসায় চলে যাব আমি? না না, যাবো না, যাবো না। কেন? তুমি কি এ বাসায় থাকবা? আচ্ছা নামো নামো, খাটের থেকে নামো তো, নামো নামো। নামে নামে, কেটে নামে রে, কেটে নামে, কেটে নামে, আফিয়া। হ্যাঁ নামো নামো। আম্মা না, এখানে এখানে যায় না, তুমি ওখানে যাও তো, ওখানে যাও, যাও যাও, ওখানে যাও। এই দেখো, tata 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 tata. তুমি থাকবা? তুমি এ বাড়ি থাকবা? থাকবা তুমি এ বাড়ি? হ্যাঁ, আমি চলে যাব, আমি চলে যাব, আমি চলে যাব। এই যে আমি কি বলি, আমি কি বলি তোমায়, আমি কি চলে যাব? আমার কথা শোনো, নাও পড়ে যাইবে তো। শোনো শোনো, আমি কি চলে যাব? আমি নানু বাসায় চলে যাব? মামনি, নানু বাসায় চলে যাব আমি? না না, যাবো না, যাবো না। কেন? তুমি কি এ বাসায় থাকবা? আচ্ছা নামো নামো, খাটের থেকে নামো তো, নামো নামো। নামে নামে, কেটে নামে রে, কেটে নামে, কেটে নামে, আফিয়া। হ্যাঁ নামো নামো নামো। ওলে বাবালে, কি হচ্ছে? আসো এদিকে আসো, এদিকে আসো, আসো আসো। এই দেখো, এই দেখো, এই দেখো, আমি চলে গেলাম, টাটা। আবার কোথায় যাও, কোথায় যাও? টাটা টাটা টাটা। এই দেখো, Afia tata. কে কোথায় যাবা? ওটা খোলা যায় না, খোলা যায় না এটা। না, এটা খোলা যায় না, না এটা খোলা যায় না, ও খোলা যায় না। আসো তুমি এদিকে আসো, এই দেখো, এই দেখো, আম্মু ডাকি, আম্মু ডাকি, আসো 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 আসো। তোমার ঘর পছন্দ হয়েছে? আফিয়া, এই যে আফিয়া, এই দেখো বাবা, বাবা, বাবা। এই দেখো tata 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 tata. চলে গেলাম, আম্মু চলে গেল, আম্মু চলে গেল। Tata tata.